শীতের সময় সবচেয়ে দুইটা মজার খাবার হচ্ছে হাঁস আর রসের নাস্তা। যে দুইটার জিনিস আজকে রান্না করতে গিয়ে আমি এতটা বিরক্তিকর অবস্থায় পড়েছিলাম, এরকম যখন মনের মতো কোনো কিছু না হয় তখন রান্না করতে আসলে অনেক বিরক্ত লাগে। আর কনকনে ঠান্ডায় তো এবার রসের নাস্তা আর হাঁস খেতেই পারলাম না, কারণ হচ্ছে এবার ঠান্ডাই পড়ে নাই। আমার মনে হয় ঋতু এখন থেকে ছয়টা না দিয়ে পাঁচটা দেওয়া উচিত, কি বলেন? শীত কেটে দেউক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ডেলি ব্লগ নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আমি রিসনা। তো যাই হোক, সকাল সকাল তো আমাদের একদম দৌড়ঝাঁপ শুরু হয়ে যায় আমাদের মেয়েদের, যে হাজব্যান্ড টাইমলি যাবে, তাকে নাস্তা দেওয়া, বাচ্চাদের, তারপরে দুপুরে রান্না, সব মিলিয়ে আমরা এতটা দৌড়ঝাঁপের উপরে থাকি সকালবেলা। তো সব সময় চেষ্টা করি যে একদম সহজ শর্টকাটে মজার কিছু করে দেওয়ার জন্য। তো হালুয়া করব, আর হালুয়াটা যখন করি তখন হচ্ছে আগের দিন রাতের বেলায় আমি একদম জ্বালিয়ে রাখি, দুধটা জ্বালিয়ে ঘন করে রাখি, তারপরে হচ্ছে সকালে উঠি তাড়াতাড়ি করে ফেলি। আর এই হালুয়াটা বাসায় সবাই পছন্দ করে, বাচ্চারা, তারপরে আমার হাজব্যান্ড, আমার নিজেরও ভালো লাগে। তো অল্প একটু করে নিচ্ছি, বাস সবার অল্প অল্প এক পিস করে হয়ে গেছে মজার একটা সকালের নাস্তা। আর ডিম পোচও করি নি, শুধু চা করে নিছি। আর রুটিটা এত সুন্দর হয়েছিল, আপা মাঝে মাঝে রুটি বানায় এত সফট, আর মাঝে মাঝে রুটি বানায় মজা লাগে না। তো যাই হোক, মানে যেটা বলছিলাম, একদম কনকনে ঠান্ডায় এবার কিন্তু হাঁস তারপর রস এগুলো খাওয়া হয় নাই। তারপরেও যখন হাঁস তো আমি খাই, রেগুলার খাই, রেগুলার খাই, গ্রাম থেকে যতটা মানে যে কটা হাঁস আনছি সবগুলাই খাওয়া শেষ। ঢাকায়ও মাহিদের আব্বু আনছে, তারপরে আমি অনলাইন থেকে এনেছি দুইটা, সেগুলো এখনও ফ্রিজে আছে। বাট এবার শখ করে গ্রামে গিয়ে হচ্ছে সবাই বলতেছে চীন হাঁস অনেক মজা, অনেক মজা, অনেক মজা। তো লোভে পড়ে হচ্ছে নিলাম, কারণ আমার ভাইয়ের বউ দেখতেছি কিনতেছে একদম অনেক সুন্দর সুন্দর হাঁসগুলো। তো চিন্তা করলাম যে নেই, তো নিয়ে হাঁসটা মানে এমন একটা অবস্থা, পর বাঁচতে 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 তারপরে একটু তেল নাই, কিচ্ছু নাই, কেমন যেন একটা হাঁসটা মানে কোনো ইয়েই নেই। আমার এত বিরক্ত লাগছে, কোনো জিনিস যদি মন মতো না হয় সেই জিনিসটা আমার মানে একদম আমার মেজাজ খিটখিটে থাকে, সত্যি কথা। আমার আম্মুকে রেখে ফোন দিলাম যে হাঁসটার জন্য টাকা দিয়ে ক্লিন করালাম, তারপর হাঁসটা এরকম কেন হলো। তো সেই আমার বাসায় আমার যে হেল্পিং হ্যান্ড আপারা আছে তারাই করলো, তো লাভ হলো কি, তাহলে আমার ঢাকায় এনে তাদেরকে টাকা দিয়ে উচিত। তো যাই হোক, এর নেক্সট টাইম থেকে এটাই করব। এরপরে হচ্ছে আমার যা রস পাঠাইছে, জায়ের রস পেয়ে তো মনে করেন যে আকাশের চাঁদ পাইছি হাতে। কারণ রসটা আমরা কম বেশি শীতের সময় কিন্তু সবাই অনেক পছন্দ করি। আর আমাদের বেলা আপু, সুবর্ণা আপু এত রস দেখাচ্ছিল, দেখেন অনেক সময় আমরা কিন্তু খাওয়ার কথা ভুলে গেলেও আপুদের ভিডিওগুলো দেখলে ও খাবারের কথা মনে পড়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, তো রসটা পেয়ে বেশি পাঠাইছে, বড় বোতল একটা, ছোট বোতল। তো আমি চিন্তা করলাম সেখান থেকে একটু নেই, নিয়ে রান্না করব। তো রান্না করে দেখি যে সেটার অবস্থা আরও খারাপ, কোনো গ্রান নাই, কিছু নাই। তো একই দিনে দুই দুইটা রান্না করলাম, দুইটাই খারাপ, একদম বাজে অবস্থা। তারপরও মানে হাঁসটাকে আমি অনেক যত্ন করে রান্না করছি, যতটুকু খাওয়া গেছে আমার রান্নার গুণে খাওয়া গেছে। তো যাই হোক, এদিকে হচ্ছে শাক দিয়ে সিম, বিচিওয়ালা সিম দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। আর বিশেষ করেন এই শাকটা তো আমার মনে হয় শীতের সিজনে সবার পছন্দ, বিচিওয়ালা সিম দিয়ে তারপরে শাক। আর একটু প্রেজেন্টেশনটা সুন্দর করলে খাবারের রুচিটাও বেড়ে যায়, কি বলেন? <laughs> একটু শুকনো মরিচ উপরে দিয়ে দিলাম, দেখতে লোভনীয় লাগতেছিল আর ভালোই লাগছে, গরম ভাতের সাথে ভালোই লাগে। তো হাঁসটাকে আমি একদম শুরু থেকে একদম মশলার ভিতরে কষিয়ে কষিয়ে যত্ন করতে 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 মনে করেন যে লাইফে বেস্ট রান্না বলে না, সেটা প্রয়োগ করার চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ এটার ভিতরে কোনো আলু দেই নেই, ঝোল দেই নেই, একদম মাখা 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 করে রান্না করছি। যদি আমি ঝোল টোল কতগুলো দিয়ে তারপরে রান্না টান্না করতাম তাহলে কেউই খেতে পারতো না। আর একটু ঝালও দিয়েছি, কারণ এই টাইপের খাবারগুলোতে একটু ঝাল দিলে মানে খেতে ভালো লাগে, রুচি লাগে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমার হাজব্যান্ডও দুপুরে চলে আসছিল, কারণ বাসায় ভরপুর শীতের আয়োজন, হাঁস, তারপরে মজার শাক, তারপরে হচ্ছে রসের নাস্তা। তবে সেও খেয়ে বলতেছে মানে রসটা এরকম কেন? তা আমি বললাম যে শুধু চালটাই খাও, চালটা একটু মানে আস্তে আস্তে থাকাতে চালটাই চিবিয়ে খাওয়া গেছে। তো মানে কি বলবো, আসলে ভাবিরও দোষ নাই। এখন হচ্ছে কোথাও অরিজিনাল জিনিসটা পাওয়াই যায় না। গ্রামে যদি কাউকে জিজ্ঞেস করেন তারা বলে কি আমরাই তো রস দেখি না। তা আসলে কিছু কিছু জিনিস হচ্ছে বিলুপ্তি হয়ে যাচ্ছে গ্রাম থেকে। তো একটা বিলুপ্ত খাবার পেয়েছি, তাও আলহামদুলিল্লাহ। বাকি যেটা আছে আমার মা আসলে রান্না করব, রান্না করে সবাইকে নিয়ে মজা করে খাবো। আর রসের নাস্তাটা খেতে হয় হচ্ছে গ্রামের যে মোটা মোটা চাল আছে না, সেটা দিয়ে। তো সেই চালটা যেহেতু ছিল না সেজন্য সেটা দিয়ে আর খেতেও পারি নাই। তো যাই হোক, একদম ইয়া দিয়ে দিলাম, কি বলে বাদাম দিয়ে দিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আসসালামু আলাইকুম।